আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোড আপনাদের সবাইকে welcome. ভোজন রসিক বাঙালির কাছে মাংসের তৈরি খাবার বেশ জনপ্রিয়। বিশেষ দিন মানেই মাংস, হোক তা গরুর বা খাসির। গরম ভাতের সঙ্গে মাংসের যেন তুলনাই নেই। আর মাংস রান্না করাটাও খুব বেশি ঝামেলার নয়, খুব সহজেই আর সহজলভ্য উপকরণ দিয়ে কিন্তু তৈরি করা যায় এই মাংস। আজকে আমি আপনাদের সঙ্গে কষা মাংসের একটি রেসিপি শেয়ার করব। আশা করছি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন আর বেশি কথা না বলে ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে আমি এখানে দেড় কেজির থেকে একটু বেশি মাংস নিয়ে নিলাম। হাড় চর্বি সহই মাংস নিয়েছি। মাংসগুলো কেটে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিব মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি, বড় সাইজের একটা টমেটো, দুই টুকরো দিয়ে দিচ্ছি জয়ত্রী, ছয় সাতটা দিয়ে দিলাম ছোটো এলাচ, একটা কালো এলাচ দিয়ে দিলাম, লং দিয়ে দিলাম সাত আটটা, মাঝারি সাইজের তিন টুকরো দারুচিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম তিনটা তেজপাতা। অর্ধেকটা জয়ফল আমি এখানে গ্রেট করে দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিব দেড় টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া এবং দেড় চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এই দুইটি উপকরণ আমি শুকনো তাওয়ার মধ্যে কিছুটা ভেজে নিয়েছি। মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়াটা একসঙ্গে এভাবে একটু ভেজে দিলে কিন্তু তরকারিতে খুব সুন্দর একটা কালার আসে। হলুদের গুঁড়াও দিয়ে দিচ্ছি আমি এখানে দেড় চা চামচ, জিরার গুঁড়া দিয়ে দিলাম দেড় চা চামচ, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি আড়াই টেবিল চামচ, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, রান্নার তেল দিয়ে দিচ্ছি আমি এখানে ওয়ান থার্ড কাপ। এবার সব কিছু একত্রে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আর এই মেশানোর কাজটা অবশ্যই হাত দিয়ে করবেন। সব কিছু খুব ভালো মতো মেশানো হয়ে গেলে আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে আমি রান্না করে নিব প্রথমে বিশ মিনিটের জন্য। তো বিশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে এবার আমি সব কিছু আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মাংসের মধ্যে কিন্তু এখন অনেকটা পানি আছে, আর এই পানির মধ্যে কিন্তু মাংসটা একদম সেদ্ধ হয়ে যাবে। তো ভালো মতো নাড়াচাড়া দেওয়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে আরও বিশ মিনিট রান্না করে নিব।
তো প্রায় চল্লিশ মিনিট রান্না করার পর দেখতে পাচ্ছেন মাংসের ঝোলটাও কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে আর মাংসও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার অন্য একটা কড়াইতে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেলটা গরম হলে এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি দুই কোয়া রসুন কুচি। এবার এই পেঁয়াজ রসুনটা খুব ভালো মতো ভেজে নিতে হবে। পেঁয়াজ রসুনের কালারটা যখন এরকম লাল হয়ে আসবে এ পর্যায়ে আমি মাংসের মধ্যে দিয়ে দিব। মাংসের কালারটা কিন্তু আমার খুব সুন্দর এসেছে, দেখেই নিশ্চয়ই লোভ লাগছে। নামানোর সাত আট মিনিট আগে আমি এখানে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। গরম মশলা দেওয়ার পর আরও একবার ভালো মতো সব কিছু মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে আরও দশ মিনিট রান্না করে নিব। তো দশ মিনিট পর আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম শুধুমাত্র ফ্লেভারের জন্য। হালকা নেড়ে চেড়ে এবার চুলাটা বন্ধ করে দিলেই কিন্তু এই কষা মাংসটা একদম রেডি। বাসায় অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।